সরকার পতনের পর অগ্নিগর্ভ নেপালের হাল ধরলেন সেদেশের প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার রাতে নেপালের রাষ্ট্রপতি ও অন্যান্য প্রধানদের উপস্থিতিতে শপথ নিলেন তিনি। কাঠমান্ডুর রাষ্ট্রপতি ভবন শীতল আবাস থেকে বিবৃতি জারি করে সে কথা জানানো হয়েছে। ফলে জেনজি বিক্ষোভের জেরে ওলি সরকারের পতনের চার দিন পর দেশটির দায়িত্বভার উঠল কার্কির কাঁধে। উল্লেখ্য, অশান্ত নেপাল কার হাত ধরে ঘুরে দাঁড়াবে সে নিয়ে আলোচনা চলছিল। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে প্রাথমিকভাবে কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহর নাম উঠেছিল, কিন্তু জেনজির তরফে তার সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা হলেও তিনি সাড়া দেননি। এরপর কার্কির নাম উঠে আসে এবং তার পক্ষে সবচেয়ে বেশি সমর্থন মেলে। নেপালের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি, যিনি আবার বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, প্রধানমন্ত্রী হিসেবে তার নাম কার্যত চিহ্নিত হওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদও জানান কার্কি। বলেন, মোদীকে আমি নমস্কার জানাই, আমি তাকে সম্মান করি। ভারতের প্রতি আমাদের অপরিসীম শ্রদ্ধা এবং স্নেহ রয়েছে, কারণ তারা সর্বদা নেপালের পাশে থেকেছে। নেপালের সম্প্রতি পরিস্থিতির কথা বলতে গিয়ে তিনি বলেন, আমাদের প্রথম লক্ষ্য থাকবে এই আন্দোলনে নিহত তরুণদের জন্য কিছু করা, তাদের পরিবারের পাশে দাঁড়ানো। জেনজি নেপালের পরবর্তী প্রধানমন্ত্রীর পদে আমার নাম সুপারিশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের অনুরোধ আমি গ্রহণ করছি। তিনি আরও বলেন, নেপালে অনেক আগে থেকেই সমস্যা ছিল, এখন পরিস্থিতি আরও কঠিন। দেশের উন্নয়নের জন্য একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। তিনি বলেন, নেপালের নতুন সূচনা স্থাপনের চেষ্টা করব। হবু প্রধানমন্ত্রীর সেই বার্তার পর তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল জোর কদমে। অবশেষে শুক্রবার শপথ নিলেন তিনি। প্রসঙ্গত, বুধবার পাঁচ হাজার যুব আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করে। জানা যায়, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেলে তিনি সমর্থনের জন্য কমপক্ষে এক হাজার লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে আড়াই হাজারেরও বেশি স্বাক্ষর গ্রহণ হয়। এরপর নেপালে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদে বসার জন্য সেনা প্রধান জেনারেল অশোক রাজ সিগদেল ও প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলের অনুদান পেয়ে যান কার্কি। এখন নেপালের জেনজির প্রত্যাশা তিনি কতখানি পূরণ করতে পারবেন সেটাই দেখার। High news network.